রেজাঙ্গলা শৌর্য দিবস। আজ আঠারোই নভেম্বর আমরা স্মরণ করছি উনিশশো বাষট্টি সালের এক অমর যুদ্ধ, রেজাঙ্গলা যুদ্ধে মেজর শয়তান সিংহের নেতৃত্বে মাত্র একশো বিশ জন ভারতীয় সেনার অতুলনীয় সাহস ও আত্মত্যাগ। প্রায় পাঁচ হাজার চীনা সৈন্যের বিরুদ্ধে দাঁড়িয়ে তারা লড়ে গেলেন শেষ মানুষ শেষ গুলি এর মনোভাব নিয়ে। তারুণ্য সাহস, অদম্য সাহসিকতার প্রতীক ছিলেন মেজর শয়তান সিংহ। যুদ্ধের পরিতাপকে সে অনুভব করতে পারে যখন জানলা পার থেকে শীতের চাটান হাওয়া, মৃত্যু, কিন্তু একটুও পশ্চাৎপদাহরণ ছিল না তাদের আদর্শে। যুদ্ধ শেষে ভারতীয় সেনাবাহিনীর সার্বিক সংখ্যা ছিল একশো কুড়ি, কিন্তু তাদের সাহসের মূল্য ছিল অনেক বেশি। এই সাহসিকতায় একশো চোদ্দ জন ভারতীয় সৈনিক জীবনের শেষে আত্মত্যাগ করেছিলেন। যুদ্ধক্ষেত্রে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরেও যোগাযোগ করার জন্য এক দুঃসাহসী যোদ্ধা হেডকোয়ার্টার্সে খবর পাঠাতে একাই ছুটে যান। যুদ্ধ ছাড়াও যুদ্ধের পর শীতল তুষারময় ভূমিতে যখন অনুসন্ধান দল আসে, তারা এমন এক চিত্র দেখতে পায় যা হৃদয় কাঁপিয়ে দেয়। মৃতদেহগুলো এখনো বন্দুকে গ্রিপেষ্টায়, সেই একই স্থানে যেখানে তারা শেষ গুলি ছুড়ে বলিদান করেছিলেন। এই মানবতার চূড়ান্ত প্রদর্শন আমাদের ফের স্মরণ করায় তাদের আত্মত্যাগ সহজ ছিল না, এটি ছিল মাতৃভূমি জীবিকার জন্য সর্বোচ্চ অঙ্গীকার। আজ দুর্গাপুরে যদুবংশ সেবা সমিতি আয়োজন করেছে একটি বাইক র্যালি, যা শুরু হবে ওল্ড কোর্ট মোড় থেকে।
चाइना का उन्नीस सौ बासठ में जो युद्ध हुआ था, उसमें लद्दाख के पास एक चौकी थी, वहां चाइना तीन हजार सैनिकों को लेकर के उस उसको दखल करने के लिए आया था।
এই র্যালি ঘুরে যাবে কাদা রোড, ভিরিঙ্গি মোড়, বেনাচিতি বাজার, পাঁচমাথা মোড় এবং শেষে পৌঁছবে চুয়ান্ন ফুটের রাঁচি কলোনি ও সিটি সেন্টারে। এই র্যালি শুধু একটি অভিজ্ঞান নয়, এটি একটি শ্রদ্ধাঞ্জলি, ইতিহাসের প্রতিজ্ঞা এবং আমাদের তরুণ প্রজন্মকে মনে করিয়ে দেয় যে দেশ সুরক্ষা করার জন্য কত বড় আত্মত্যাগ করা হয়েছে।
हमारे उस उस चौकी पर हमारे एक सौ बाईस जवान थे। शैतान सिंह, मेजर शैतान सिंह के अगुवाई में उन लोगों ने अपने प्राणों की न्यौछावर करते हुए उस चौकी को बचा के रखा और तेरह हजार तेरह सौ सैनिकों को चाइना वालों को भगा दिया।
আজ আমরা তাদের স্মরণ করি, আমরা তাদের গৌরব গাই এবং আমরা প্রতিজ্ঞা করি, এই ত্যাগ ভুলব না, ইতিহাস ভুলব না।
हुआ था अठारह नवंबर उन्नीस सौ बासठ को। उसी के यादगार में हम लोग आज जदवंशी समाज सेवा की तरफ से ये रैली निकाल रहे हैं, बाइक रैली निकाल रहे हैं।
জয় সময় আমরা একত্রে বলি, ভাইজ্য ও সাহস স্বরূপ জয় ভারত।
ये ये रैली नईम नगर के मलककोट मोड़ से होते हुए कादा रोड जाएगी। कादा रोड से भिरंगी मोड़ होते हुए पांचमाथा मोड़, उसके बाद चौवन चौवन फुट होते हुए रांची कॉलोनी होते हुए ये सीधे सिटी सेंटर तक जाए। मेरा नाम भोला यादव है, मैं जदवंशी सेवा समिति का सभापति।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.